আমরা যখন বিশ্ববিদ্যালয় শব্দটা উচ্চারণ করি, তখন আসলে আমাদের চোখের সামনে কি ভাসে? বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা যেখানে গবেষণা হবে, নতুন কিছু সৃষ্টি হবে, সেখানে বুদ্ধিদীপ্ত চর্চা হবে। এবং বিশ্ববিদ্যালয় আসলে যেমনটা হওয়া উচিত কিংবা উন্নত বিশ্বে আসলে আমরা বিশ্ববিদ্যালয়গুলোকে যেমন দেখি, তেমন কি আসলে বর্তমানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর চিত্র? যদি আপনি বিশ্ববিদ্যালয়ের শব্দটাকে যদি একটু বিশ্লেষণ করেন, সেটা হচ্ছে ইউনিভার্সিটাস, যেটি ল্যাটিন শব্দ, যার অর্থ হচ্ছে সমগ্র। এখানে আসলে শিক্ষা কার্যক্রমটা হবে সামগ্রিক অর্থে, যেখানে মূল অবজেক্টিভ শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক সবারই একটাই অবজেক্টিভ, সেটা হচ্ছে শিক্ষা গ্রহণ করা। শিক্ষকদের জন্য তাদের মূল অবজেক্টিভ হলো রিসার্চ করা, নতুন নতুন বিষয় আবিষ্কার করা এবং শিক্ষার্থীদেরকে জ্ঞান সরবরাহ করা বা শেয়ারিং করা। কিন্তু আমাদের দেশে আসলে বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা কি? আপনি দেখেন, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যেদিন আপনি ভর্তি হচ্ছেন, সেদিনই আপনাকে ডিসাইড করতে হচ্ছে আপনি আসলে কোন দলের সমর্থক হবেন। কোন দলে আপনি ভর্তি হলে বা কোন দলকে যদি আপনি সমর্থন করেন, তাহলে আপনি কি আসলে সিট পাবেন কি পাবেন না। মানে আপনি হলে উঠবেন, হলে সিট পাবেন, সেটা ডিপেন্ড করছে আপনি কোন ছাত্র রাজনৈতিক দলের অংশগ্রহণ করবেন বা তাদের কাছে যাবেন। কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় মানে কি তাই হওয়ার কথা? বিশ্ববিদ্যালয় মানে কি আসলে মিছিল, মিটিং, লাঠিয়াল বাহিনী, এক দলকে তাড়ানো, আর এক দলকে নিয়ে আসা? আসলে বিশ্ববিদ্যালয় মানে কি এটা? আপনাদের কাছে কি মনে হয়? যদি আমরা একটু ঐতিহাসিকভাবে চিন্তা করি, ১৯৫২ কিংবা ১৯৭১ সালে ছাত্র রাজনীতির যে গৌরব উজ্জ্বল যে অধ্যায় ছিল, সেই অধ্যায় থেকে আমাদের বর্তমানের ছাত্র রাজনীতি কিংবা বিশ্ববিদ্যালয়গুলোর বর্তমান দৃশ্য আসলে আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের বাংলাদেশের কথা বাদ দিই। অনেকে হয়তোবা বলবেন যে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় থেকেই তো আসলে আমাদের লিডার তৈরি হবে। আমরা যদি বাংলাদেশের রাকসু ডাকসু থেকে যদি আমরা একটু তাদের ইতিহাস দেখি, অনেক বড় বড় লিডার ডাকসু থেকে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে ডাকসু থেকে লিডার আসাটা কি খুবই জরুরি? রাকসু থেকে রাজনৈতিক লিডার তৈরি হওয়াটা কি আসলে দেশের জন্য খুব জরুরি? নাকি বিশ্ববিদ্যালয়গুলোতে বুদ্ধিভিত্তিক জ্ঞান অর্জন হবে, জ্ঞান চর্চা হবে, সেটা খুব বেশি জরুরি? এখান থেকে মেধাবীরা বের হবে, দেশের কাজে তারা নিয়োজিত হবে। এখান থেকে পড়ালেখা শেষ করার পরেই গিয়ে তারা দেশের কাজে, কেউ হয়তোবা ব্যাংকার হবে, কেউ হয়তোবা ইঞ্জিনিয়ার হবে, কেউ বা উদ্ভাবক হবে, কেউ বা ব্যবসা করবে, কেউ বা আবার সরাসরি রাজনীতিতেই যুক্ত হবেন। বিষয়টা তো এমনই হওয়ার কথা ছিল। আমরা যদি একটু উন্নত বিশ্বের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে ধরেন শুধুমাত্র যদি ব্রিটেনের কথাই বলি, ব্রিটেনের ঋষি সুনাক থেকে শুরু করে ডেভিড ক্যামেরুন, বরিস জনসন, এরা কি আসলে ছাত্র থেকে কি রাজনীতি করত?
এরা কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন এবং আমি তো বরিস জনসনের কথা বলতে পারি। তিনি তো অক্সফোর্ড ইউনিভার্সিটির যে ইউনিয়ন আছেন, সেই ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন। এবং ঐরকম একটা স্টুডেন্ট ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু চারটিখানি কথা না। সে কিন্তু সেখানে লাঠিয়াল বাহিনীর জোর দিয়ে আসেনি, স্লোগান দিয়ে আসেনি, কাউকে মেরে পেটে কিন্তু ওই ইউনিয়নের তিনি হচ্ছে প্রেসিডেন্ট হননি। তাকে বিতর্ক করতে হয়েছে, তাকে স্পিচ দিতে হয়েছে এবং তার মেধা দিয়ে তাকে ওই জায়গায় যেতে হয়েছে। আমরা যদি বিখ্যাত আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামার কথা বলি, সে কিন্তু হার্ভার্ড ইউনিভার্সিটির ল রিভিউ এর প্রেসিডেন্ট ছিলেন। মানে তিনি আইন নিয়ে পড়ালেখা করতেন। সো আইনের যে তাদের যে জার্নাল আছে ল ডিপার্টমেন্টে, সেইটার যে রিভিউ সম্পাদক, সেটা কিন্তু চারটিখানি কথা নাই। এটা কিন্তু তিনি দল করে ওখানে যাননি। তিনি কিন্তু তার মেধা, আইন বিষয়ক মেধা নিয়েই, তার যোগ্যতা নিয়েই কিন্তু তিনি সেই জায়গাগুলোতে গেছেন। আমরা আমাদের এশিয়ার দিকে তাকাই, আপনি দেখেন আমরা সবসময় উদাহরণ দেই যে মাহাথির মোহাম্মদ, তিনি মালয়েশিয়ার 40 বছর তিনি প্রধানমন্ত্রী এবং দেশের চেহারা চেঞ্জ করে দিয়েছেন। আলটিমেটলি আপনি কুয়ালালামপুরে যান, সেখানে দেখেন কি অবস্থা। তিনিও কিন্তু ইউনিভার্সিটি অফ মালায়া থেকে পাশ করে বের হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলাদেশে আমরা বলছি আমরা উন্নত দেশ হয়ে গেছি, আমরা শ্রীলঙ্কাকে আমরা সিঙ্গাপুরকে পার করে গেছি, কেউ কেউ বলেন আমরা আমেরিকার সমকক্ষ হয়ে গেছি, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এমন কেন? সম্প্রতি সময়ে আমরা দেখছিলাম যে বিশ্ববিদ্যালয়গুলোতে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলি, গত 2-3 দিনের ঘটনা বলি, যদি আপনারা একটু খেয়াল করেন গণমাধ্যমগুলোতে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি তিনি কি করলেন, তিনি গিয়ে ডিন, 6 জন ডিন ছিলেন, তাদেরকে বলে দিলেন যে আগামী রবিবারের ভিতরে যদি পদত্যাগ না করেন, তাদের পদত্যাগপত্র সেই ছাত্র প্রতিনিধি লিখে নিয়ে আসছেন। তিনি আবার এসে বা আর ঘরে তালা মারেননি, কিন্তু আর এক সংগঠন বা তাদেরই অঙ্গ সংগঠনের আর এক ভাইরা এসে তালা মেরে দিয়েছেন, কারণ তারা হচ্ছে ফ্যাসিস্টের দোসর। আমি এটা নিয়ে কোনো বিতর্কে যাব না। জুলাই আন্দোলনে যে সকল শিক্ষকরা যদি তারা সত্যিকার অর্থেই, আমার জানা মতে যে সকল শিক্ষকদের কথা উঠেছে, সেই 6 জন ডিনের ভিতরে একজন নাকি আবার নোমানী হত্যার মামলার আসামিও। আমার প্রশ্ন হচ্ছে সেই আসামি কি করে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেন আর কি করে এতদূর পর্যন্ত আসলেন? আমরা এখন এই বিষয়টা আমার প্রশ্ন আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্র প্রতিনিধি এসে ডিনদেরকে বের করে দিচ্ছেন, দেন সমস্যা নাই। এবং যারা যদি জুলাই যদি তারা আসলে সত্যিকার অর্থে ফ্যাসিস্টের দোসর হয়ে থাকে, তাহলে সেটা একটা বিচারিক প্রক্রিয়া আনা যেতে পারে, সেটার একটা সুস্থ ব্যবস্থাপনার মাধ্যমে তাদেরকে আপনারা মানে আমাদের প্রশাসনই হয়তো বা একটা ব্যবস্থা গ্রহণ করতে পারে। দিন শেষে যেটা হলো যে তালা দিলেন, তাদেরকে বের করে দিলেন, ডিনরা তাদের 1 মাসের জন্য ভিসি থাকতে বলেছিলেন, হয়তোবা সেটা থাকলে না। পরে দেখলাম যে ভিসি মোটামুটিভাবে সবগুলো ফ্যাকাল্টির, মানে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি না কোন জানি ফ্যাকাল্টির তিনি দেখলাম ডিন হয়েছেন, মানে অ্যাক্টিং ডিন হয়েছেন আরকি। এখন আমার প্রশ্নটা হলো যে যদি আসলে এভাবেই চলতে থাকে যে ছাত্র প্রতিনিধি এসে এক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক বলে আপনি কাল থেকে ক্লাসে আসবেন না, বা এটা করতে হবে সেটা করতে হবে আরকি, হ্যাঁ? এখন প্রশ্ন হচ্ছে যদি এভাবে চলতে থাকে তাহলে বিশ্ববিদ্যালয়ে আসলে পড়ালেখার পরিবেশটা কি থাকবে? বিশ্ববিদ্যালয় বাম দলের শিক্ষকরা সব ফ্যাসিস্ট, ডান দলের শিক্ষকরা ভালো। এখন দিন শেষে তারা কিন্তু জাত একটাই আমি বলবো আসলে, হ্যাঁ? যেমন আওয়ামী লীগের শিক্ষকদেরকে হেনস্থা করার জন্য বিএনপি শিক্ষকরা বিবৃতি দিচ্ছে না, কিন্তু দিন শেষে তাদের জাত এক, তারা কিন্তু সবাই এক। কারণ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক মিলে যদি বলে যা তোদের ক্লাসই করাবো না, কিচ্ছু করার নাই কিন্তু। যদিও ছাত্র প্রতিনিধিরা বলছেন যে প্রয়োজন বোধে এদের চাকরি থেকে সরাতে হবে, নতুন করে নিয়োগ দিতে হবে। আসলে নিয়োগ শব্দটা উচ্চারণ করা মানে বুঝতে হবে যে ডাল মে কুচ কালা হ্যায়। এখন প্রশ্ন হচ্ছে আসলে এইরকম পরিবেশটা কেন তৈরি হলো? আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? শিক্ষার্থী এসে শিক্ষকদেরকে ঘাড় ধরে বের করে দিচ্ছেন, কিন্তু এমন কি হওয়ার কথা ছিল? এটার পিছনে দায়ী কারা আসলে? আমার কাছে যেটা মনে হয় এটার পিছনে দায়ী শিক্ষকরা, তারপরে দায়ী হচ্ছে রাষ্ট্র। কারণ শিক্ষকরা এই ছাত্রদেরকে একসময় ব্যবহার করেছেন। আপনি চিন্তা করেন যে নোমানী হত্যা মামলার আসামি যাকে অস্ত্রসহ সে সময় দেখা গেছে, সেই ব্যক্তি এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে ডিন। এটা কি হওয়ার কথা ছিল? তার মানে রাজনৈতিক প্রভাবে তিনি এখানে আসছেন। এবং শিক্ষকরা জুলাই আন্দোলনেও শিক্ষকরা হচ্ছে এই সকল শিক্ষকরা তারা ছাত্রদের বিপরীতে গিয়ে দাঁড়িয়েছিলেন। ইভেন শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড, সেখানেও এই ডিনদের ভিতরে কেউ কেউ নাকি আবার বিবৃতি দিয়েছেন। আমি সেগুলো নিয়ে যাব না। এখন আমার প্রশ্ন হলো যে এটা কেন হলো আসলে? একটা স্বাধীন দেশে এরকম বিশ্ববিদ্যালয়, একটা স্বাধীন দেশের রাষ্ট্রকে উন্নত করার জন্য শিক্ষা ব্যবস্থা অন্যতম একটি মানে প্রাইমারি ইন্ডিকেটর। যদি আপনার শিক্ষা ব্যবস্থা ভালো হয় তাহলে সেই দেশ উন্নত হতে বাধ্য চারদিক থেকেই। আর সেই শিক্ষা ব্যবস্থাকে যদি আপনি ভেঙে ফেলেন তাহলে সেই দেশ কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজ স্বাধীনতার ৫৪ বছর পরেও বাংলাদেশের অবস্থা পৃথিবীর অনেক রুগ্ন দেশের চাইতে অনেক নিচে। শুধু তাই না, আপনি শুধু মানে অর্থনৈতিক দিক থেকে চিন্তা করলে ভুল হবে। আপনি যদি এখন রাজনৈতিক চিন্তা করেন, বাংলাদেশের রাজনীতি দলগুলো যেভাবে নিজেদের ভিতর আন্তঃকন্দলে জড়িয়ে পড়েছে, তাতে এই দেশ আরো দুর্বল হয়ে পড়ছে যত দিন যাচ্ছে। আমি রাজনীতি বিষয় নিয়ে কথা বলবো না, আবার বিশ্ববিদ্যালয়ে ফিরি। এখন দেখেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে, স্বাধীন হওয়ার পরে রাষ্ট্র বা আমি শুনেছি যে এরশাদ তিনি চাননি যে বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি থাক, কিন্তু এটা নিয়েও তাকে আসলে তাড়ানো হয়েছে।
তো দিন শেষে যেটা হয়েছে যে কেউই বাংলাদেশের স্বাধীনতার পরে সেভাবে কেউই কোনো সক্রিয় ভূমিকা রাখেনি যে বিশ্ববিদ্যালয়গুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। তারা সবাই চেয়েছে ছাত্র রাজনীতি থাকুক। দেখেন বাংলাদেশে যে সকল মন্ত্রী, মিনিস্টার, এমপিরা আছেন তাদের ম্যাক্সিমাম ছেলেমেয়ে দেশের বাইরে পড়ে এবং তাদের সন্তানরা কত নিরাপদে পড়ালেখা করে। আর বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মানেই মিছিল, মিটিং, বাঁশ নিয়ে একে মারতে যাওয়া, ওর পা কেটে নেওয়া, তার কবজি কেটে নেওয়া, লাশের পর লাশ ফেলা। বিশ্ববিদ্যালয়তে সব বাবারা, মারা সন্তানদেরকে পাঠায় পড়ালেখা করার জন্য। আর এখানে ক্ষমতার লোভে সেই সন্তানরা ছাত্র রাজনীতি করে, কেউ খুনের বলি হয়, কেউ বা ক্যাম্পাস থেকে পালিয়ে বেড়ায়, কেউ বা জেলখানায় যায় আর কি। কিন্তু পুরো ব্যবস্থাটা কিন্তু রাষ্ট্র করে দিয়েছে। এটার জন্য দায়ী হচ্ছে রাষ্ট্র। যদি বাংলাদেশে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যদি ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ থাকতো, তাহলে শিক্ষকরাও ভিসি হওয়ার জন্য ওই ছাত্রদের মানে হচ্ছে পায়ে পায়ে ঘুরে বেড়াতো না, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য শিক্ষার্থীদের ব্যবহার করতো না, নোংরা মানে ব্যবহার করতো না। আবার দিন শেষে যখন চেয়ার উল্টে যায় তখন এই ছাত্ররাই তাদের ঘাত ধরে আবার নামানোর ব্যবস্থা করে আসলে। শিক্ষকরাও এখানে চরমভাবে দায়ী। শিক্ষকরাও এখানে চরমভাবে দায়ী। দেখেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখেন ভিসিগুলোর কি অবস্থা, একটারও মেরুদণ্ড নাই। ছাত্ররা যা বলছে তাই করছে। প্রত্যেকটা ডিন দেখেন, প্রভিসি দেখেন, একটারও মেরুদণ্ড নাই। ছাত্ররা যা বলছে তাই করছে। তো যদি এভাবে চলতেই থাকে তাহলে একটা পর্যায়ে গিয়ে কি আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের দরকার আছে? বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসির দরকার আছে? প্রভিসির দরকার আছে? তাহলে ছাত্র প্রতিনিধিরাই চালাক। ছাত্র প্রতিনিধিরাই সবকিছু তো করছে এখন। তো তারা ক্লাসও নিক, তারা রিসার্চ করাক, তারা একাডেমিক ব্যাপার-স্যাপারগুলোতে দেখুক। তাইলে তাদের নিয়ন্ত্রণেই থাকলো, কখন ক্লাস হবে, কখন পরীক্ষা হবে, কোন প্রশ্নে পরীক্ষা হবে তারাই দেখবে আর কি। সেগুলো তো ভালো, তাই না? এটা সবার জন্য ভালো। তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশে আওয়ামী লীগের কথা বলেন, বিএনপির কথা বলেন, জামাতের কথা বলেন, এনসিপি যারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছিল বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি থাকবে না, তারাই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র রাজনীতি শুরু করেছে প্রত্যেকটা জায়গাতেই। তো দিন শেষে কি হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতির লাঠিয়াল বাহিনী তৈরি করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোকে যত দিন যাচ্ছে তত এগুলোকে মৃত্যুর কূপ হিসেবে তৈরি করা হচ্ছে শিক্ষার্থীদের জন্য। আপনি দেখেন প্রাইভেট ইউনিভার্সিটিতে বড়লোকের ছেলেমেয়েরা পড়ে, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব নিম্ন মধ্যবিত্ত সন্তানরাই আসে। তাদের আর কোনো উপায় নেই, একটাই সম্বল মেধা। মেধা দিয়েই তারা আসলে এখানে মেধার যোগ্যতা প্রমাণ করে বিশ্ববিদ্যালয়গুলোতে আসছে, পড়ালেখা করছে। দিন শেষে কেউ কেউ খুনি হয়ে যাচ্ছে, কেউ খুন হচ্ছে, কেউ বা জেলখানায় যাচ্ছে। আর যারা আসলে এগুলোর ভিতর থাকে না তারা চুপিসাপে কোনো রকম পড়ালেখা করে বের হয়। তারা যা করতে পারতো, যা সম্ভাবনা ছিল, সেগুলো ভয়ে আতঙ্কে আর কিছু করতে পারে না। ছাত্র রাজনীতির বলি আবরার, এক আবরার খুন হওয়ার ফলে ২৫টা ছেলে জেলখানায়, তার ভিতরে ২০টা মৃত্যুদণ্ড রায় হয়েছে। সেগুলো তো ছাত্র রাজনীতির ফলাফল। তো বাংলাদেশে কি আসলে কখনো ছাত্র রাজনীতি কি আসলে নিষিদ্ধ হবে না বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে? যদি না হয়, এই যে গত ১৫ বছর যদি আমরা বলি যে বাংলাদেশে ছাত্রলীগ প্রত্যেকটা ক্যাম্পাস নষ্ট করে গেছে, আওয়ামী লীগের সব স্বেচ্ছাচারী শিক্ষকরা লিড করেছে, এখন সবাইকে তাড়িয়ে দিয়ে ছাত্ররা আবার জায়গাগুলোতে আসছে, বিপক্ষ দল বিএনপি জামাতের শিক্ষকরা এসে লিড দিচ্ছে। এই যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিক্ষকরাই তো দলাদলি করে শেষ করতে পারছেন না, আপনারাই তো ঠিক করতে পারছেন না আসলে কাকে রাখবেন, কাকে বিদায় করবেন, কাকে দিয়ে কাকে হেনস্থা করবেন। আপনারা আসলে পড়াবেন কখন? আপনারা রিসার্চ করাবেন কখন? আমি যে ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইউনিভার্সিটি অফ মালায়া যেখান থেকে পাশ করে বেরোলাম, আমাদের ইউনিভার্সিটি প্রতি বছর দেখি ৬০, ৬৫, ৫৮-তে থাকে ওয়ার্ল্ড র্যাঙ্কিং। কেন থাকে জানেন? কারণ তাদের প্রত্যেকটা স্টুডেন্টের মাস্টার্সের এবং পিএইচডি প্রত্যেকের বাধ্যতামূলক মাস্টার্স যাদের রিসার্চ আছে তাদের একটা করে পাবলিকেশন থাকতে হবে, পিএইচডি দুইটা করে পাবলিকেশন মাস্ট। তার মানে চিন্তা করেন, আমাদের ইউনিভার্সিটিতে প্রতি বছর যদি মাস্টার্স থেকে যদি ৫,০০০ ছেলে বের হয় তাহলে ৫,০০০ রিসার্চ পেপার বের হয়, আর যদি পিএইচডি যদি ১০,০০০ বের হয় তাহলে ২০,০০০ পেপার পাবলিশড হয়। ওরা তো ইউনিভার্সিটি নিয়ে গিয়ে যাবে। তো এটা তো খুবই সিম্পল একটা বিষয়। কেন ঢাকা ভার্সিটির শিক্ষকরা কি বলতে পারে না যে মাস্টার্স বাই রিসার্চ থাকবে, মাস্টার্স থেকে যেই পড়ালেখা করে বের হবে তাদেরকে একটা করে আর্টিকেল থাকতে হবে QS 1-2 জার্নালে, বুয়েট, রুয়েট বা আমাদের শিক্ষা ব্যবস্থাতে রিসার্চ ব্যাপারটাকে একদম মানে কমপ্লিমেন্টারি না করে একদম এটাকে বাধ্যতামূলক কি করা যায় না? তাহলে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাস রিসার্চ করতে পারে, শিক্ষকরাও এখানে মনোনিবেশ করতে পারে। দেখেন তারা ইচ্ছা করে করে না, কারণ একটা ছেলে যদি রিসার্চ করতে যায়, আমি সম্প্রতি একটা মেয়ে আমাকে বললো, ভাই আমি একটা ম্যাডামকে বলেছিলাম আমি একটা আর্টিকেল করতে চাই, তো তুমি করে নিয়ে আসো আমি দেখে দিব। আরে ভাই তুমি করে নিয়ে আসো বিষয়টা তো এরকম না, আপনি আছেন কেন? সে তো সবকিছু নাও জানতে পারে, সে রিসার্চ মেথোডোলজি জানে না, সে অ্যাবস্ট্রাক্ট করে লিখতে হয় জানে না, সে হয়তো বা বড় ভাইয়ের কাছ থেকে শুনছে যে একটা আর্টিকেল লিখতে হবে, পাবলিশ করতে হবে। তো আপনার কাজ হচ্ছে এটা তাকে শেখানো, তাকে বোঝানো, তাকে দেখানো, তাকে পথ চেনানো। আপনারা ধান্দায় থাকেন কে ভিসি হবে, কে ডিন হবে, কাকে নামায় কে আসবে, আওয়ামী লীগ করে খাইছে এখন আওয়ামী লীগকে বিদায় করে আমরা বিএনপি আসবো, জামাত আসবো। এইভাবে যদি করতে থাকে বিশ্ববিদ্যালয়গুলোর আসলে ফলাফল কি, ভবিষ্যৎ কি? রাষ্ট্র প্রথমত এর জন্য দায়ী যে বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো ছাত্র রাজনীতি রেখেছে, কোনো রাজনৈতিক দল এটাকে না বলতে শেখেনি বা তারা ইচ্ছা করে করছে না। এবং যত দিন যাবে এই যে বিশ্ববিদ্যালয়গুলো পরিবেশ নষ্ট হলো, এই পরিবেশ আগামী ৫০ বছরে ফিরবে না, ফেরানো সম্ভব না। দুই, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যদি এটার বিরুদ্ধে যদি সোচ্চার না হই, আমরা যদি কথা না বলি, আজকে যে আমার এই ভিডিওটা হয়তো বা আপনি দেখছেন, আজ থেকে ১০ বছর পরে আপনার সন্তান হয়তো বা বিশ্ববিদ্যালয়ে যাবে, বা আপনি এমন একজন ব্যক্তি দেখছেন হয়তো বা আপনি এখন স্টুডেন্ট, হয়তো বা চাকরি করছেন, আজ থেকে ১৫ বছর পরে আপনার সন্তান ইউনিভার্সিটিতে যাবে। যদি ইউনিভার্সিটির পরিবেশ চেঞ্জ না হয়, আপনার সন্তানও একদিন খুন হতে পারে অথবা খুনি হতে পারে।
আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই না, আমরা এরকম বিশ্ববিদ্যালয় দেখতে চাই না। আমরা চাই রাজনীতিমুক্ত শিক্ষাঙ্গন এবং বিশ্ববিদ্যালয় কলেজ থেকে যে সকল শিক্ষার্থীরা বের হবে তারাই একসময় বাংলাদেশের হাল ধরবে।